Google storage full হয়ে গেলে আমরা সাধারণত ছবি অথবা ভিডিও ডিলিট করে থাকি আমাদের গুগল স্টোরেজ খালি করার জন্য। আপনি চাইলে আপনার ছবি ভিডিও ডিলিট না করেও আপনি গুগল স্টোরেজকে খালি করতে পারেন। শুধুমাত্র একটি কাজ করতে হবে। কাজটি দেখানোর আগে আপনি ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, আপনার উপকারের পাশাপাশি অন্যেরও উপকার হবে। তো আমরা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। ওপেন করে নিয়ে সার্চ বারে লিখব Google Photos log in. Google Photos log in লেখার পরে সার্চ করলে এখান থেকে সাইন ইনে আমরা ট্যাপ করে দিব। সাইন ইনে ট্যাপ করার পরে উপরের দিকে বাম পাশে থ্রি লাইন মেনু আছে, থ্রি লাইন মেনুতে একবার ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে নিচের দিকে স্ক্রল করলে আসলে এখানে দেখতে পাবেন স্টোরেজ অপশন, স্টোরেজে ট্যাপ করে দিব। স্টোরেজে আসার পরে নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে দেখতে পাবেন রিকভার স্টোরেজ, এখানে লার্ন মোডে ক্লিক করে দিবেন। লার্ন মোডে ক্লিক করার পরে এখানে চেক মার্কটা দিয়ে দিবেন। এরপরে নিচের দিকে compress existing photos and videos tap করে দিবেন। ট্যাপ করে দিলে আপনার স্টোরেজটা কম্প্রেসিং হবে। কম্প্রেসিং হওয়ার পর এখান থেকে অনেকটাই আপনি আপনার স্টোরেজ খালি করে নিতে পারবেন।